হ্যাঁ।
উনি পুলিশে যতদিন সার্ভিস দিয়ে গেছেন, যে সরকারের আমলে চাকরি করেছেন, উনি মোটামুটি তার পোশাকের মর্যাদা রেখে গেছেন, এটুকু অন্তত আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন ইন্টারনালি
কিন্তু যেসব অভিযোগগুলি এখন আসছে এগুলি তো সব উনি কর্মস্থলে থাকাকালীন এই প্রায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতির খবর।
মানে 10%-এর সিস্টেম তো, আর এখন আর যারা 10% সিস্টেম করে করছে তারা আবার কি কথা বলবে? যারা এদেশে মানে 15ই আগস্টে খুনের মানে জাতির জনক সহ সপরিবারে তাদের খুন করার পরে একটা রাজনৈতিক দল করছিল যে খুনিদের বাঁচানোর জন্য, তাই সেটার নাম হলো bnp।
জি। হুম, হুম,
সেই bnp পরিচয়ে বাংলাদেশের মাটিতে কোনো কথা বলার অধিকার ওদের নাই। এবং আপনি নিশ্চয়ই দেখছেন যে খালি ব্যক্তিগত অ্যাটাক, আমরা কোনো ব্যক্তিগত অ্যাটাক করতে চাই না। sheikh hasina র কথা উনি কি বলবেন, সারা বিশ্বই তো বলতেছে, ওনার নামই তো বিশ্ব নেত্রী। আমি আসলে আলোচনার কোন জায়গা থেকে শুরু করব, আমার বিজ্ঞ আলোচক আমার সাথে যিনি আছেন, ওই ছোটবেলায় বাজারে ম্যালেরিয়া রোগের ওষুধ বিক্রি করতে দেখছি, যত রকমের ম্যালেরিয়া রোগের ওষুধের পক্ষে কথা বলা যায়, মানে ওই সত্য হোক মিথ্যা হোক এটা বানাইয়া বলতেই হবে, এইভাবে মেন্টালিটি উনি শো করে গেছেন।
হুম,
তো ওনার কথায় পরে আসতেছে। তবে আমি আপনাকে বলবো, আমি আপনাকে খারাপ বলতেছি, আমি কদ্দুর ভালো, যে আদালত কারো নিষেধাজ্ঞা দিচ্ছে, যে দেশ কারো নিষেধাজ্ঞা দিচ্ছে, তারা কদ্দুর ভালো, আপনি একটু বিশ্লেষণে যান।
হুম,
প্রথমে আমেরিকা পৃথিবীর তো শ্রেষ্ঠ রাষ্ট্রের মধ্যে অন্যতম। আজকে হিরো আলম আমাদের বাংলাদেশে তার হিরো আলমের ইলেকশনে কি হয়েছে সেটা ইন্টারফেয়ার করতে আসে, অথচ আমেরিকা আজকে ইসরায়েলে যে পাখির মতো মানুষ মারছে, তাহলে সেখানে ওনাদের ভূমিকা কি? আর আমাদের ওই আমার বিজ্ঞ আলোচক আলোচনার মধ্যে হিন্দু একটা কথা আনছে, মানে ওই যে bnp বিসমিল্লাহির রহমান রহিম এটা অ্যাড করে যে সাম্প্রদায়িক মেন্টালিটিটা চালু করতে চায়, তো তাহলে ওনারা তো মুসলমান। এই ইসরায়েলে এত কিছু করছে, তাদের যে মানে কি বলবো, প্রভু বলবো আমি, প্রভু বলতে হবে আল্লাহর পরে যদি কি জানি না, প্রভু রাগ করবে বলে, আমেরিকা রাগ করবে বলে ইসরায়েলের এত অত্যাচারের বিরুদ্ধে একটা কথা বলতে পারে নাই, ওনারা পাক্কা মুসলমান।
হুম,
তো আসল কথা হলো কি জানেন আপনি, যে সমস্ত ঘটনাগুলো এদেরকে যারা বলতেছে তারা কতদূর সৎ, আমরা যদি এটা বিশ্লেষণ করে তাহলে কিছু খুঁজে পাবেন না।
হুম।
এগুলো আবার এখানে দেখবেন যে অনেকটা সঠিক।
মানে এটা বলে আপনি কোনটাকে বোঝাতে চাচ্ছেন? আপনি মনে করছেন যে তাদের যে আনিত অভিযোগগুলি এই সাবেক দুই শীর্ষ শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলি তারা দিয়েছে এগুলি কি অসত্য, বা এগুলি কি আপনি
হ্যাঁ, তাদেরকে তারা তাদের বিরুদ্ধে আনিত অভিযোগ হচ্ছে যে আসলে এটা যখন আমার কোনো স্বার্থ সিদ্ধি না হয় বা সে আমার লাইনের বাইরে চলে,
না, তারা তারা অপরাধী, কিন্তু যে ওই অপরাধীরা যে অভিযোগগুলো এনেছে এগুলিকে আপনি ডিক্লাইন করেন কিনা, এগুলি কি ভিত্তিহীন মনে করেন কিনা আপনি, মানে এগুলির কোনো সত্যতা নাই বলে?
সেটা অপরাধগুলো বুঝছেন যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হবে কাউকে অপরাধী বলা যাবে না। আমার এরা দুইজন, এই যে দুইজন মানুষ, আমরা না পুরো জাতি স্বীকার করবে দেশের প্রতি অত্যন্ত তারা আন্তরিক থেকে তারা সেবা দিয়ে গেছে। এখন যে সমস্ত কথা শুনতেছি এটা নিশ্চয়ই সবার কাছে একটু
তো সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের প্রমাণের আমি জানি অবশ্যই চূড়ান্ত প্রমাণ তো দিবে আদালত, আদালতের মাধ্যমে সেই প্রমাণ হবে, কিন্তু একজন সাবেক পুলিশ প্রধানের প্রায় 83টা অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশ, অ্যাকাউন্ট আছে বলে তো জব্দ করার নির্দেশ দিয়েছে। ওনার স্ত্রী, একটু বলি, ওনার স্ত্রীর 350 না, প্রায় 250, 273 বিঘা একর জমি তার স্ত্রীর নামে আছে বলেই তো এগুলিকে জব্দ করার জন্য নির্দেশ।
এখন শুনেন,
তো বিচারের আগেই যদি তাদের নামে এগুলি পাওয়া থাকে তাহলে আপনি অস্বাভাবিক মনে করেন কিনা এগুলি থাকাটা?
আমি আপনাকে বলি, আপনি যেটা বলবো সেটা হলো যে বেনজির আহমদ পুলিশের উর্দি গায়ে দিয়ে ওনার পজিশনটা কি ছিল, ওনার ভূমিকা কি ছিল, এতে আমরা বলবো যে উনি অত্যন্তভাবে একজন দেশপ্রেমিক মানুষের পরিচয় দিয়ে গেছেন। এখন যে সমস্ত জিনিস বার হচ্ছে নিশ্চয়ই এর ঘটনার সত্যতা আছে বলে বার হচ্ছে, যদি এইভাবে প্রমাণিত হয় অবশ্যই
মানে বেনজির আহমেদ অনেক ভালো মানুষের পরিচয় দিয়ে গেছেন সেটাই বলতে চাচ্ছি। আপনার কথাটা মাঝে মধ্যে একটু অস্পষ্ট মনে হচ্ছে।
অবশ্যই উনি পুলিশের যতদিন সার্ভিস দিয়ে গেছেন, যে সরকারের আমলে চাকরি করেছেন, উনি মোটামুটি তার পোশাকের মর্যাদা রেখে গেছেন, এটুকু অন্তত আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
হ্যাঁ,
এখন ইন্টারনালি
কিন্তু যেসব অভিযোগগুলি এখন আসছে এগুলি তো সব উনি কর্মস্থলে থাকাকালীন এই প্রায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতির খবর।
কারণ এখন এটা যদি তদন্তে আসে আমার কিছু বলার নাই, হয়তো এটা সত্য হিসাবে আসবে। তবে কথা হলো কি জানেন, এটা তো এই বেনজির আহমদ তো আওয়ামী লীগের আইজি না, উনি পুলিশের চাকরি করে আসছে, টাকা তো আজকে করে নাই, আগে যত সরকার ছিল তখন থেকে তো নিশ্চয়ই আপনি তো এমনি তো বলেন যে নাম মারা বদনাম হয় পুলিশ।
আওয়ামী লীগের আইজি না মানে awamileague সরকার, সরকার তো চালাচ্ছে awamileague, awamileague তো সে আইজি হয়েছে, মানে আওয়ামী লীগের আইজি না বিএনপির আইজি না কেউ কি অন্য কোনো দলের আইজি হয় কিনা, কিন্তু কোন সরকারের অধীনে তিনি চাকরি করেছেন এবং সেই ধরনের দুর্নীতি হোক, সুবিধা হোক, অসুবিধা হোক, সেগুলিকে তিনি কিভাবে কোন সরকারের অধীনে বা আমলে তিনি প্র্যাকটিস করেছেন বা এগুলিকে সুবিধা নিয়েছেন বা দিয়েছেন, সেটা হলো বড় প্রশ্ন। এখন ওনার কর্মসময়টাই, কর্মকালটাই হলো পুরোটা, উনি যখন শীর্ষ কর্মকর্তা ছিলেন পুরোটা হলো আপনাদের সরকারের অধীনে। গত 14 বছর ধরেই উনি বিভিন্ন বড় বড় বাহিনীর প্রধান বা বিভিন্ন ধরনের বড় বড় পদে ছিলেন। সেখানে থাকা অবস্থাতে ওনার বিরুদ্ধে এই ধরনের অভিযোগগুলো আনা হয়েছে বড় বড় দুর্নীতির। তাহলে আপনি কি মনে করেন না যে সরকারের কোনো ধরনের এখানে প্রশ্রয় ছিল বলেই তিনি এরকম দুর্নীতি করতে পেরেছেন?
এখন আপনাকে বলছি, সরকার বলতে পুলিশ যেখানে ক্রাইম কন্ট্রোল করবে, ক্রিমিনাল ধরবে, উনি আইজি, তাহলে আইজি পিরিয়ড যদি আওয়ামী লীগকে দায়ী দিতে হয়, তাহলে এই করাপশন তো যিনি আইজি হিসেবে করছেন উনি নিশ্চয়ই আজকে করেন নাই, আগে থেকেও করে আসছেন। দায়িত্ব বলতে উনি যেখানে আইজি উনি কন্ট্রোল করবেন। এখন ওনাকে যারা কন্ট্রোলিং অথরিটি, আমি আপনাকে প্রথমে বলছি, আমাদের দেশে আমি যে কারো সমালোচনা করবো, আমি করব ভালো,
ওনাকে কন্ট্রোল করে তো আওয়ামী লীগের নেতা, তাই না?
হ্যাঁ
কারণ ওনার মন্ত্রী তো আওয়ামী লীগের মন্ত্রী, মানে ওনার বস তো হলো আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের নেতা, স্বরাষ্ট্রমন্ত্রী,
না, আওয়ামী লীগের মন্ত্রী, অনেক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রী।
বাংলাদেশ সরকারের মন্ত্রী। কিন্তু বাংলাদেশ সরকার তো চালাচ্ছে awamileague.
হ্যাঁ, awamileague, এখানে আওয়ামী লীগের প্রশ্ন আসবে কেন? awamileague যখন ক্ষমতায় আসছে তখন ওরা গণতন্ত্রের বাংলাদেশ সরকারের দায়িত্ব নিচ্ছে।
মানে আমি এখন সরাসরি প্রশ্ন করতে চাই, এই সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধান জনাব আজিজের বিরুদ্ধে যে অভিযোগ এবং সাবেক পুলিশ প্রধান জনাব বেনজিরের বিরুদ্ধে যেসব অভিযোগ, এগুলির সাথে আপনি মনে করছেন সরকারের কোনো সম্পর্ক নেই, যেমনটি বলছে জনাব ওবায়দুল কাদের, আপনি একই কথা বলতে চাচ্ছেন?
বাংলাদেশে কোনো অবস্থাতে সরকারের কোনো সম্পর্ক নাই। আজিজ সাহেব সেনা প্রধান হিসাবে আমি বলবো যে আপনি বিভিন্ন বিশ্লেষণ করলে বিভিন্ন জিনিসের, আর এই আইজি বেনজিরের যদি ইয়ে করেন, বিভিন্ন পুলিশ ডিপার্টমেন্টে যে সমস্ত উন্নয়ন করেছেন এগুলো দেখার মতো।
হুম
এখন এর মধ্যে যদি করাপশন করে থাকে গণতন্ত্রের বাংলাদেশ সরকার অবশ্যই সেটার অ্যাকশন নেবে। তবে আমি আপনাকে একটা কথা এখানে একটু বলতে চাই, আমার বিজ্ঞ আলোচক ওবায়দুল কাদের সম্বন্ধে যে এত কথা বললেন, এখন আমরা তো জানি একজন মানুষের একজন সহধর্মিণী থাকে, একজন সেটা হয়ে মেয়ে লোক, এরপরে যে পুরুষ থাকে কিনা জানি না।
হুম হুম হুম
এখন আজকে দেখলাম যে ওবায়দুল কাদেরের স্ত্রীর পরে ওবায়দুল কাদেরের ব্যক্তিগত এত সব খবরাখবর, এত সব খবরাখবর উনি যে জানলেন, উনি ওনার কিভাবে ওবায়দুল কাদেরের এত কাছাকাছি ছিলেন, যে এইটাই আমার জানতে ইচ্ছা করে। তবে এই একটা কথা দিয়ে আমি আপনাকে এটা বুঝাতে চাই, আমাদের দেশে যে উনি এখন শুরু করেছেন sheikh hasina কে নিয়ে আর বিএনপির ইয়া নিয়ে, ওই যে জিয়াউর রহমান, যেখানে আমি স্বাধীনতার ঘোষণাপত্রের বাহক, উনি জিয়াউর রহমানকে দিয়ে ঘোষণা করাই ফেলতেছেন, দ্বিতীয় দিন পাঠ করছেন, বুঝছেন?
হুম
তো উনি যেভাবে এখন কথা একটা মার্ডার কেসের যদি একজন আসামি নিযুক্ত হয়, সে 70টা যুক্তি দিবে যে মানে কেমনি এটা একটু বাঁচানো যায়।
হুম।
তো আমার মনে হয় আপনি আলোচকগুলো যদি আমরা ওইভাবে করি, সাবজেক্ট ম্যাটারে যদি আমরা নিরপেক্ষভাবে কথা বলি, তাহলে যারা দর্শক পাঠক মানে যারা শুনতেছে দর্শক, তারা মনে হয় রিয়েল জিনিসটা পাইতো। তো এইভাবে ম্যালেরিয়া ওষুধের ওটা
মানে নিরপেক্ষ বলতে কোনটাকে বোঝাচ্ছে? যে বিষয়গুলি এখন আদালত কর্তৃক নির্দেশনা দেওয়া হয়েছে, পত্রিকাতে এসছে, এগুলিকে কি আমরা মানে অস্বীকার করে বা এগুলিকে ডিনাই করে কথা বললেই কি নিরপেক্ষতা বুঝবেন কিনা আপনি, নাকি এগুলিকে আমরা সামনে আলোচনা?
আজকে তো আপনি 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 গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে ধন্যবাদ দেওয়া দরকার যে ওদের জন্য এত সুন্দর সার্ভিস দিয়ে গেছে। এদের এই সরকারের আজকে বিভিন্ন এজেন্সি এগুলো বাইর করতেছে। আপনি জানেন হাওয়া ভবনের ডলার ছাড়া, 10% ডলার ছাড়া কোনো টেন্ডার ফর্ম কিনা যায় নাই। জাহেদ আলী চৌধুরী পূবালী কনস্ট্রাকশন লিমিটেডের এমডি নিজে যাইয়া ফেল করছে, বুঝছেন? সেইগুলো এইসব করাপশনের কথা আওয়ামী লীগের সাথে আনি লাভ নাই। এখানে আওয়ামী লীগের কোনো প্রকার কোনো দায়বদ্ধতা নাই। এখানে হয়তো সিনিয়র অফিসার বা যার যে দায়িত্ব ছিল
কোনো প্রকার কোনো দায়বদ্ধতা নাই। আপনি মনে করেন যে ওবায়দুল কাদের একই কথা বলেছেন যে তাদের ব্যক্তিগত ব্যাপার, তবে সরকারের সফলতা হলো তাদের মতো ব্যক্তিদের দুর্নীতিবাজ বলুন বা এখনো পর্যন্ত অভিযুক্ত বলা হচ্ছে, আপনি বলছেন যে এগুলো রায়ের মাধ্যমে তাদেরকে চূড়ান্ত করা, তবে এদেরকে যে বিচারের সম্মুখীন আনা হয়েছে এ হলো আপনাদের সফলতা, এটা হলো সরকারের বিচক্ষণতা বোঝা যাচ্ছে।
সরকারের সফলতা। শোনেন, এই শোনেন, যাদেরকে আমরা এতভাবে আন্তরিক মনে করেছি, এত মনে করছি, আজকে এদের বিরুদ্ধে যে কথাগুলো আনতেছে এই সরকারের আমলে, এটাই তো আপনি সরকারকে ধন্যবাদ দেওয়ার দরকার যে সরকার যদি আজকে বেনজিরকে মানে আজকে সেভ করতে চাইতো তাহলে এগুলো আসতো না।
ধন্যবাদ।
আজকে সেনা প্রধানকে সেভ করতে চাইলে এগুলো আসতো না। সরকার নিরপেক্ষ আছে বলেই তো আছে। হাওয়া ভবনের 10%-এর সিস্টেম তো আর এখন আর যারা 10% সিস্টেম করে করছে তারা আবার কি কথা বলবে? যারা এদেশে মানে 15ই আগস্টে খুনের মানে জাতির জনক সহ সপরিবারে তাদের খুন করার পরে একটা রাজনৈতিক দল করছিল যে খুনিদের বাঁচানোর জন্য, তাই সেটার নাম হলো bnp.
জি।
সেই bnp পরিচয়ে বাংলাদেশের মাটিতে কোনো কথা বলার অধিকার ওদের নাই। এবং আপনি নিশ্চয়ই দেখছেন যে খালি ব্যক্তিগত অ্যাটাক, আমরা কোনো ব্যক্তিগত অ্যাটাক করতে চাই না। sheikh hasina র কথা উনি কি বলবেন, সারা বিশ্বই তো বলতেছে, ওনার নামই তো বিশ্ব নেত্রী। আজকে বাংলাদেশের চেহারা 15 বছর পর যদি কেউ দেশে আসে, এয়ারপোর্টে নামার পর বলবো কি ব্যাপার, আমাকে সিঙ্গাপুর আনলেন কেন? আর ওনারা তো ওনাদের কথা বলতেই থাকবেন। উনি হিন্দু মুসলিম বিভিন্ন ধরনের করে তো এখন তো আর কোনো চূড়াবিজে না, কারণ এখন তো মানে ডাস্টবিনে চলে গেছে দল। সুতরাং এই আপনাদের সাথে talkshow একটু করিডোরে জাতিকে মানুষকে কিছু বিভ্রান্তি করার চেষ্টা ছাড়া আর কোনো কিছুই নাই।
আর কিছু করার নেই।
এখন হলো ওনাদের চেষ্টা।
আপনাকে ধন্যবাদ। আপনার কাছে আবারও আসছি জনাব দিদারুল আলম চৌধুরী। প্রিয় দর্শক, আপনারা আসলে জনাব দিদারুল আলম চৌধুরীর সাথে একমত কিনা আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন।